সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সকালবেলায় দেখিয়েছিলাম যে ধান, যে নবান্ন উৎসবের প্রথম দিন শুরু করেছি ধান কাটার জন্য, জ্যৈষ্ঠ মাসের বোরো ধান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান কাটা শেষ, এখন কিন্তু ধান লেবাররা কিন্তু জড়ো করতেছে এক জায়গায় এবং সেই ধান মাড়াই করবে, হাতে মাড়াই করবে। দেখুন গ্রামের কৃষকরা কত পরিশ্রম করে ধান রোপণ করে, কেটে হাতে মাড়াই করে তারপরে কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে। আপনারা যারা বাবু বাবু ভাইরা যারা শহরে বসে বসে খান, এই কৃষকের কিন্তু কষ্টের ফসল কিন্তু আপনারা ঘরে বসে খান। এই কৃষকরা যদি পরিশ্রম না করে যদি ফসল না ফলায়, তাহলে কিন্তু আপনারা ঢাকা শহরে বসে বাসায় বসে কিন্তু সোনালি ফসল যে ধান, এই ধান কিন্তু শান্তিমতো আপনারা ভাত খেতে পারবেন না। অতএব কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। আসুন আমরা সকলে এই ব্যবস্থাই করব যাতে করে কৃষকরা ভালো থাকে, কৃষকরা সুন্দর থাকে, তাহলেই কষ্ট করে সুন্দর ফসল ফলাবে। আমরা যারা বাসা বাড়িতে থাকি তারা বাজার থেকে ধান চাল কিনে সহজেই খেতে পারবো। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে, দেখি কি নিয়ে আসা যায়। ধন্যবাদ সবাইকে।